হ্যাঁ, এখানে রান্না হচ্ছে আমাদের, একটু নাড়া দাও। এটা মাংস রান্না করার জন্য মশলা কষানো হচ্ছে। এখানে ধনিয়া পাতা, এখানে মুরগি ফ্রাই করা আছে, এগুলো ভুনা করা হবে। আর এদিকে হচ্ছে আমাদের পোলাও রেডি। হ্যাঁ, সত্যি। আর হচ্ছে এখানে খাবার জন্য হুজুর অপেক্ষা। এখানে অর্দি, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আচ্ছা, তাহলে হইলে খাওয়া শুরু হবে। আর এদিকে শেলি সালাদ করতেছে।
একটা গাজর ছিল দাও। গাজর একটু হালকা কেটে দাও।
মূলার মতো। তুবামণি রান্না করতেছে, তোমার রান্না হয় নাই? দেখি।
নাড়বো?
নাড়ো একটু।
আসসালামু আলাইকুম বন্ধুরা। আসলে এই বনভোজনটা হচ্ছে হঠাৎ করে। আম্মুকে বলছিলাম একটু ছাদে আমাদেরকে রান্না করে খাওয়াতে, তখন আম্মু হঠাৎ করে এভাবে অ্যারেঞ্জ করে। ওয়াও, আন্টির ফুলগুলো অনেক সুন্দর। এখন আমাদের রান্না কমপ্লিট। এখানে আম্মু রোস্ট করেছে এবং পোলাও রান্না করেছে এবং আন্টি ভেজিটেবল এবং ডিম ভুনা করেছে। এভাবেই আমাদের ফ্যামিলি মিলে এবং আন্টিদের ফ্যামিলি মিলে আমরা বনভোজন করতেছি। আমি খেতে বসে গেলাম, অপোজিট সাইডে আব্বু খেতে বসে গিয়েছে, পাশে আন্টিদের পরিবার বসেছে। দেখেন বন্ধুরা, আম্মু পিছন দিক দিয়ে এসে ভিডিও করতেছে, ছোট মণি পালিয়ে গিয়েছে। ওয়াও, মুরগিটা সেই হয়েছে। গত বছর আমরা সবাই মিলে যে বনভোজনটা খেয়েছিলাম, ওইটার ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তাই এই ভিডিওর সাথে অ্যাড করে দিলাম। ওই বনভোজন হচ্ছে আমাদের বিল্ডিংয়েই, যারা শেয়ার হোল্ডার ছিল সবাই মিলে খেয়েছিলাম। ওই সময় আমার দাদুও এসেছিল। ওই বনভোজনের সময় আমরা অনেক মজা করেছিলাম। দেখেন কত রান্না। আম্মুর আসলে টাইম ছিল না, সেজন্য এই ভিডিওটা আপলোড করা হয়নি, তাই ভাবছিলাম এই ভিডিওর সাথে অ্যাড করে দিই। ওই সময় পোলাও রান্না করেছিল, মুরগির রোস্ট রান্না করেছিল। ওই সময় রোস্টটাও সেই মজা হয়েছিল। ডিম রান্না করেছিল, ডিমটাও অনেক মজা হয়েছিল। এগুলো হচ্ছে লেবু, এগুলো হচ্ছে শসা এবং কোল্ড ড্রিঙ্কসও ছিল আমাদের সাথে। সেদিন আমাদের খাওয়া দাওয়া শেষে বাচ্চাদের খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল। আম্মু আমাদের জন্য কিছু গিফটের অ্যারেঞ্জমেন্ট করেছিল। সেদিন আমরা সব বাচ্চারাই অনেক হ্যাপি ছিলাম।
আমরা সবাই মিলে অনেক মজা করেছিলাম। মোরগ পোলাওর সাথে কোল্ড ড্রিঙ্কসও দিয়েছিল, যেটা আমার খুবই ফেভারিট খাবার। আমার খুব ভালো লেগেছিল কোল্ড ড্রিঙ্কসটার জন্য। এবার তো হুট করে করেছে, সেজন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট করে নাই এবং কাউকে এভাবে বলা হয় নাই। ওই সময় সব বাসা থেকে রান্না করে নিয়ে গিয়েছিলাম, কিন্তু এবার যেটা আলাদাভাবে মজা পেয়েছি সেটা হলো আমরা সবাই মিলে ছাদের উপর রান্না করেছি। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন।